পাকা বাড়ি দোতলা হোক বা তার বেশি, নিজে জায়গা থেকে ওঠাতে পারবেন কয়েক ফুট উঁচুতে। আপনার সাধের ঘরের ইটও নড়বে না, ছাদও থাকবে অক্ষত। এরকম বাড়ি উঁচুতে তোলার দৃশ্য অনেকেই দেখেছেন সোশ্যাল মিডিয়াতে। অনেকে ভেবেছেন এও আবার হয় নাকি। তবে বাস্তবে এমন ছবি দেখা গেল জলপাইগুড়ি শহর সংলগ্ন মোহিতনগর এলাকাতে। প্রতিদিন অনেক মানুষ ভিড় জমাচ্ছেন ওই বাড়িটি দেখতে। এমন অদ্ভুত কাণ্ডে তাজ্জব জলপাইগুড়িবাসী। জানা গিয়েছে, মোহিতনগর এলাকার বাসিন্দা নির্মাল্য মজুমদার তার ছাদ দেওয়া দোতলা পাকা বাড়ি। জাতীয় সড়ক তৈরি হওয়ায় তার বাড়িটি অনেক নিচুতেই পড়েছে। তার থেকে বেশি সমস্যা হলে নিকাশি নালার ব্যবস্থা না থাকায় বৃষ্টির জল দাঁড়িয়ে যাচ্ছে বাড়িসহ ঘরে। অনেক টাকা খরচ করে তৈরি করা বাড়িটি ভেঙে ফেললে প্রচুর ক্ষতি হবে। নিরুপায় হয়ে বাড়ির মালিক ভেবেছিলেন ঘরটি ভেঙে ফেলবেন, কিন্তু সোশ্যাল মিডিয়ায় অত্যাধুনিক পদ্ধতি দেখে সিদ্ধান্ত পাল্টে ফেলেন। যোগাযোগ করেন বাড়ি উঁচু করার সংস্থার সঙ্গে। হরিয়ানা সেই সংস্থার সঙ্গে চুক্তি হওয়ার পর শুরু হয়েছে বাড়ি উঁচু করার কাজ। বাড়িটি 3 ফুট উঁচু করতে খরচ হবে প্রায় 5.5 লক্ষ টাকা। প্রায় 150টি হাইড্রোলিক স্ক্রু জ্যাক দিয়ে বাড়ি উঁচু করার কাজ চালিয়ে যাচ্ছে শ্রমিকরা। আর এই বাড়ি উঁচু করার পদ্ধতি দেখতে এলাকাবাসীরা ভিড় জমাচ্ছেন সারাক্ষণ। বাড়ির মালিক বলেন, কয়েক বছর আগে গয়ের কাটাতে আস্ত বাড়িকে তুলে অন্য জায়গায় সরানোর খবর শুনেছিলাম, তাই মনে ভরসা রেখে লিফটিং এর সিদ্ধান্ত নিয়েছি। প্রায় 5.5 লক্ষ টাকা ব্যয়ে এই বাড়িতে জড়িয়ে থাকা স্মৃতি অক্ষুণ্ণ থাকলেও এতেই খুশি। ওই সংস্থা সূত্রে জানা গিয়েছে, শিফটিং এর ক্ষেত্রে জায়গা দরকার হয়, কিন্তু লিফটিং এর ক্ষেত্রে 3 ফুট কেন, এর বেশিও উঁচু করা সম্ভব। শুধু একতলা বাড়ি নয়, দশতলা বাড়ি হলেও কোনো সমস্যা নেই। বিল্ডিংয়ে সামান্য ক্র্যাকও হবে না। ইতিমধ্যেই 3 ইঞ্চি উঁচু করা হয়েছে, আর 20 দিনের মধ্যেই 3 ফুট উঁচু করা হবে বাড়িটি। এলাকার বাসিন্দা বিশ্বরঞ্জন মজুমদার জানান, সোশ্যাল মিডিয়ায় এরকম বাড়ি উঁচু করার ভিডিও দেখেছি, কিন্তু সামনাসামনি এরকম একটা অদ্ভুত চিত্র দেখতে পারবো তা কল্পনাতেও আসেনি। জলপাইগুড়িতে এই প্রথম এরকম নতুন প্রযুক্তি দেখলাম।
বাড়িটাকে লিফটিং হচ্ছে, 3 ফুট উঁচু হবে, কারণ এখন বাড়িটা আমার রাস্তা থেকে 3-4 ফুট নিচে আছে, ফলে রাস্তার জল বাড়িতে ঢুকে যায়, বাড়িতে থাকাই দুষ্কর হয়ে গেছে।
মানে
খরচ এরা মোটামুটি 5 লাখ টাকার মতো লাগবে, এদের সাথে কথা হয়েছে, এরা তুলে দেবে, তারপরে মেটেরিয়ালস আমাদের অন্য আরও বেশি লাগবে।
5 লাখ টাকা।
কারণ আমি নিজে থাকবো বলে রাখছি, আছি এখনও। শখের বাড়ি তো বটেই, এটাই তো আমার স্থান, এটা আমার পৈতৃক ভিটে, আমার সব ভাইদের বাড়ি আছে, আমার ওখানে
কয়তলা বাড়ি?
দোতলা বাড়ি।
দোতলা বাড়ি।
এটা পদ্ধতি, এরা হাইড্রোলিক ইয়ে দিয়ে এরা ওটাকে উঁচু করছে।
হাইড্রোলিক
ওরা।
ওরা গ্যারেন্টি দিয়েছে যে 30 বছরের গ্যারেন্টি আছে।
উঁচু করছে। 30 বছরের গ্যারান্টি। খরচ তো অনেক হচ্ছে।
খরচ তো হবে, এই বাড়িটা ভেঙে ফেললে আবার নতুন করে তুলতে গেলে অনেক বেশি খরচ হতো। শুধুমাত্র জল এবং জলের সঙ্গে আরও পোকামাকড়,
আচ্ছা।
মাটি আর মেঝে লেভেল হয়ে গেছে। একটু বেশি বৃষ্টি হলে ড্রেনেজ ব্যবস্থা নেই বললেই চলে। এই ড্রেনেজ ব্যবস্থা ঠিকঠাক না থাকার জন্য জল ঢুকে যাচ্ছে, তো সঙ্গে আরও কিছু ঢুকে যাচ্ছে। এই পদ্ধতি আর কোনো পদ্ধতি নেই তো, আর ধানে ভাঙতে হতো।
হ্যাঁ, খুব সুন্দর। আমাদের জলপাইগুড়িতে এই প্রথম আমরা দেখলাম এত সুন্দর হাইড্রোলিক বাড়ি তৈরি হচ্ছে। এটা একটা নতুন, এটা ভাবাই যায় না, আমরা ভাবতেই পারিনি যে এই ধরনের নতুন প্রযুক্তির মাধ্যমে তৈরি হয়ে মানে সেই নিচু বাড়িগুলিকে উপরে তুলে দিবে। আর এটা জলপাইগুড়ি শহরের বিভিন্ন লোক আমরা দেখতে আসছি, দেখছি, দেখে অবাক হচ্ছি যে নতুন টেকনোলজি কীভাবে কী ভাবে করছে এবং কত চলবে, এটা খুব আনন্দের।
তার মানে এখান থেকে আরো
এটা আমার মনে হয় আরও এরকম আমাদের শহরে বা বিভিন্ন জায়গায় এই প্রযুক্তিটা প্রয়োগ হবে, কারণ এটা সাকসেস হলে এবং সবাই দেখে অনুপ্রেরণা পাবে, দেখে আরও তৈরি হবে দু চারটা বাড়ি।
এটা কি?